তো তাই এই কারণে সবাইকে বলতেছি, লেখাপড়া করবেন, লেখাপড়ার দিকে মনোযোগ দিবেন। আমরা তো ভাই মানে কোটিপতি হয়ে গেছি, টাকাওয়ালা হয়ে গেছি, আমাদের আর লেখাপড়া দরকার নাই। লেখাপড়া করে যা হইতাম এমনিতেই ভাই তা হয়ে গেছি, আমাদের আর লেখাপড়া দরকার নাই। এখন মাথায় যতটুকু আছে এতটুকু টাকার পিছনে লাগাইতেছি। ইসলামী ব্যাংকের এক দারোয়ান অফিসারকে বলতেছে, স্যার আপনি আসেন সকাল দশটার সময়, চলে যান দুইটার সময়, আর আমি আসি সকাল নয়টার সময়, চলে যাই চারটার সময়। তো এই যে যে মানে ডিফারেন্স, তো আমাদের টাকার তো কোনো মানে উন্নতি নাই। যেমন আপনার বেতন হচ্ছে মাসে তিরিশ হাজার টাকা, আর আমার বেতন হচ্ছে মাসে দশ হাজার টাকা। তো এটা তো আসলে নীতি হলো না। দারোয়ানটা স্যারকে এইভাবে বলতেছে। এখন স্যারটা বোঝানোর জন্য তাকে বলতেছে, আচ্ছা ঠিক আছে, টাঙ্গাইল আমার একটা গরুর ফার্ম আছে, টাঙ্গাইলে টাঙ্গাইল সদরে একটা গরুর ফার্ম আছে, তো তুমি ওইখানে যা, ওইখানে গরুগুলা গুইনা আসো যে ওইখানে কয়টা গরু আছে। আর পাশে একটা অফিসারকে ডাক দিছে, মানে তার নিচের পদে আর কি, যাই হোক এই সিস্টেম হতে পারে ওই স্যারের। তো তাকেও বলতেছে, যাও তুমিও যাও ওনার সাথে, তুমিও যাও, ওনাকে নিয়ে যাও, তোমরা দুইজনে আমার গরুগুলা মানে কয়টা গরু আছে একটা হিসাব সব কিছু একটা তালিকা নিয়ে আসো। তো দুজনকে পাঠাইছি ঠিক আছে, কিন্তু গেছে আলাদা আলাদা গেছে। তো ওই যে যে ফার্স্টে গেল, যে ওই যে দারোয়ানটা ফার্স্টে গেল, উনি যা গরু হিসাব করে নিয়ে আসছে টাঙ্গাইল সদর থেকে, গরু হচ্ছে আপনার আঠাইশটা। আর সেখানে বলতেছে, স্যার গরু তো এখানে আঠাইশটা। পরে বলতেছে যে গরু কি কালার ছিল কয়টা? পরে বলে স্যার এটা তো দেখি নাই গা। পরে বলে যে যাও আবার যাও, ওইখানে কয়টা গরু ছিল, কি কালার গরু ছিল, আমার এটা একটা হিসাব লাগবে আমার, তুমি আবার যাও। আবার রিটার্ন তাকে ভাড়া দিয়ে পাঠাইছে। তো কি আর করার, ওইখানে আবার দেখাইছে স্যার কালো রঙের হচ্ছে পনেরোটা আর সাদা রঙের এই কয়টা, আমার সব কিছু মিলাইয়া ওইটা হিসাবটা নিয়ে আসছে। তারপরে আইসা হিসাব দেওয়ার পরে আবার তাকে জিজ্ঞেস করতেছে ওইখানে অসুস্থ ছিল কয়টা আর সুস্থ ছিল কয়টা? কয় স্যার এটা তো খেয়াল করি নাই গা। আবার তাকে ভাড়া দিয়া আবার টাঙ্গাইল সদরে পাঠাইছে। দুই তিনবার যাওয়া হয়েছে, ভাড়াও খরচা হইতেছে তার। আবার ওই যে তার সাথে যে আরেকজন পাঠাইলো, তার সাথে যে আরেকজন গেল, তো সে একবারই আসছে, সে একবারই আসছে, তাকে ওনার সামনে জিজ্ঞেস করছে গরু এখানে কয়টা ছিল? আঠাশটা ছিল স্যার। কি কালারে ছিল গরু? পরে বলে যে সাদা কালারে এই কয়টা আর লাল কালারে এই কয়টা। পরে বলতেছে যে গরু কি ওখানে অসুস্থ ছিল? পরে বলে যে হ্যাঁ এই কয়টা অসুস্থ ছিল, এই কয়টা সুস্থ ছিল। তখন ওই অফিসারটা দারোয়ানকে বলতেছে যে দেখো তোমাকে আমি পাঠাইছি তিনবার, আর ওকে আমি পাঠাইছি একবার, ও এক ঘন্টার মধ্যে সব কিছু কভার করে আসছে। আর তোমাকে আমি তিনবার পাঠাইছি, তিনবারের মধ্যে তুমি আমার গাড়ি ভাড়া গেল, সময় ব্যয় হলো, তুমি সব কিছু একবারে গুছগাছ করে নিয়ে আসতে পারো না কা। তো এখন কি বুঝতে পারলা যে আমার বেতন এত কেন আর তোমার বেতন এত কেন, বুঝতে পারলা? তো এটাই হচ্ছে শিক্ষার আলো, এটাই হচ্ছে শিক্ষার ভেদাভেদ। একটা শিক্ষিত মানুষের সাথে একটা মূর্খের মানুষের কখনোই মিল করা যাবে না, কারণ একটা মানুষ শিক্ষিত মানুষের মাথায় যেটা থাকবে একটা অশিক্ষিত মানুষের মাথায় ওটা কখনো থাকবে না। তো এটাই বলতেছি। তো আপনারা যারা ভিডিও দেখতেছেন, তো এক একজন মানুষ হচ্ছেন এক এক কোয়ালিটি, এক এক ধরনের, এক একজন এক এক জায়গায় যাবেন, এক একজন এক এক পজিশনে যাবেন। তো তাই এই কারণে সবাইকে বলতেছি লেখাপড়া করবেন, লেখাপড়ার দিকে মনোযোগ দিবেন। আমরা তো ভাই মানে কোটিপতি হয়ে গেছি, টাকাওয়ালা হয়ে গেছি, আমাদের আর লেখাপড়া দরকার নাই। লেখাপড়া করে যা হইতাম এমনিতেই ভাই তা হয়ে গেছি, আমাদের আর লেখাপড়া দরকার নাই। এখন মাথায় যতটুকু আছে এতটুকু টাকার পিছনে লাগাইতেছি। তো এখন বড় কথা হইলো আপনারা আমার পজিশনে আসতে অনেক সময় লাগবে, পারবেন না। এখন ব্যাপারটা হইলো লেখাপড়া করেন, লেখাপড়া কইরা যেদিকে যাওয়ার যায়। হ্যাঁ, thank you ভাই।